আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে স্বাগতম। এখন বাজে সকাল 6:30। আমরা এখন বের হচ্ছি মহেশখালীর উদ্দেশ্যে। সেটা হচ্ছে প্রচুর শুটকি উৎপাদন হয়, এছাড়া এখানে ছোট্ট একটা ম্যানগ্রোভ ফরেস্ট আছে। আজকে মহেশখালী কী কী আছে সেগুলোই থাকবে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা মহেশখালী যাওয়ার জন্য ঘাটে চলে আসছি। মানে হচ্ছে মহেশখালী যাওয়ার জন্য ঘাট, অনেক নৌকা আছে, স্পিড বোট আছে। হাঁটা চলার কারণে এখানে দেখেন পানি একেবারে নেই, শুকিয়ে গেছে, সব কিছু একবারে মাটিতে আটকে গেছে। আবার যখন জোয়ার আসবে তখন আবার সবকিছু পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। এ টাকা, সামনে সুন্দর একটা ব্রিজ, সাম্পান নৌকা। আহ, সূর্য উঠে গেছে। সামনেই সমুদ্র, এপাশে ছোট্ট একটা ম্যানগ্রোভ ফরেস্ট। দূরে দেখা যাচ্ছে মহেশখালী দ্বীপ, অনেকগুলো গাছের সারি, আর বাম দিকে সমুদ্র চলে গেছে। রানওয়ের লাইটগুলো দেখা যাচ্ছে। একমাত্র সমুদ্রের ভিতরে Bangladesh এর কক্সবাজারের যে রানওয়ে আছে বিমান ওঠানামার জন্য, সেটা। উইন্ডমিল দেখা যাচ্ছে।
এটা হচ্ছে মহেশখালী দ্বীপের ম্যানগ্রোভ ফরেস্ট। শেষে পৌঁছে গেছি মহেশখালী দ্বীপে। এখানে আসার পরে বাঁশের তৈরি মাচার উপরে দিয়ে যাওয়া খুবই কষ্ট হচ্ছে। বাঁশের তৈরি মাচা, এখান দিয়ে পার হয়ে আপনাকে যেতে হবে এই উপরে, তারপর সেখান থেকে অটো ভাড়া করে বা আপনি পায়ে হেঁটেও বেড়াতে পারেন। ধরনের শামুক আছে। টোটাল দ্বীপ।
দুইজন মেয়ে, দুইজন করে আসবে সবাই। জায়গা আছে তো।
মহেশখালী যাত্রা শুরু করলাম আমরা। প্রথমে এই ব্রিজ দিয়ে যাব মেইন রাস্তা।
বালিগঞ্জ।
বাহ, একতারা টিউনার তো কাপড়ের। আমরা পাহাড়ের উপরে উঠে যাচ্ছি। উঁচু উঁচু পাহাড়, সুন্দর সুন্দর পাহাড়,
ভুলে কি আছে?
উঠে যাচ্ছি। উপরে সে উঁচু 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 বাঁশ, মোটা মোটা বাঁশ, একেবারে চূড়ায় দেখা যাচ্ছে লবণ তৈরি করার জায়গা, যেখানে সমুদ্রের পানি থেকে আসলে লবণ তৈরি করা হয়।
ডাবলই হয়ে গেছে।
একটা মন্দির আছে পাহাড়ের উপরের অংশ, আর নিচে হচ্ছে পানের বরজ, অনেকগুলো পান লাগানো হয়েছে এবং সবজিও লাগানো হয়েছে। গোল্ডেন টেম্পল দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে পাহাড়ের একেবারে উপরের অংশ।
পাহাড়ের পাদ দেশে,
পাদদেশ, পাদদেশ।
পাহাড়ের পাদ দেশে
আমরা এগিয়ে যাচ্ছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ার দিকে। ইতিমধ্যে অনেক গিরিখাত পার হয়ে
অনেক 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 চড়াই উতরাই পেরিয়ে
অনেক চড়াই উতরাই পেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা, আমরা এক দুর্গম পথ পাড়ি দিচ্ছি। এখানে আমাদেরকে প্রথমেই খুঁজতে হবে যে পাহাড়ের চূড়া,
আমরা যাচ্ছি দুর্গম রাস্তা দিয়ে, দুই পাশেই গিরিখাত।
এবং আমাদেরকে প্রথমেই খুঁজতে হবে যে
এখানে খাবার পানি আছে কিনা, এখানে সার্ভাইভ করতে হলে।
কোথায় চূড়া আছে, যেন চূড়ার থেকে আমরা দেখতে পারি যে পুরো দ্বীপটা ঠিক কিরকম।
এখন একেবারে উঠে যাচ্ছি সর্বোচ্চ চূড়ায়।
প্রশ্ন যে এখানে সাপ পোকামাকড়ের ভয় থাকে। হ্যাঁ হ্যাঁ, দ্রুত চলুন। পাহাড়ের পাদ দেশে বহু
মহেশখালী দ্বীপের একেবারে উপরে থেকে পুরো দ্বীপের যে বাসিন্দারা বাড়ি ঘর আছে সবকিছু আছে।
শুটকি পল্লীর দিকে, পাহাড় থেকে ঘোরা শেষ, এখন আমাদের অটো এগিয়ে যাচ্ছে সামনের দিকে। দেখ লবণ, ওই যে লবণের টেলা,
পানি এদিকে আসে আসে
শেষ দেয় নাই, শেষ দেয় নাই পানি।
ওই যে ডেজার্ট যে যেরকম নেয় না,
এখন যাচ্ছি লবণ চাষ দেখার জন্য, কিভাবে লবণ তৈরি হয়। ওখানে দূরে দূরে দেখতে পাচ্ছি যে লবণের খামির তৈরি করা হয়েছে। লবণ পানি এনে বা সমুদ্রের পানি এনে রাখা হয়, তারপরে সেটা ইভাপোরেট হয়ে গেলে সেটা সেচের মাধ্যমে আর পাশেরটাই দেওয়া হয়। এরপরে ধাপে সেটা পলিথিনের উপরে দেওয়া হয়, যেন হচ্ছে সাদা লবণটা পাওয়া যায়। এরপর সেটা শুকিয়ে গেলে সাদা লবণ চলে আসে।
দেশি লবণ, খেজির লবণ,
আচ্ছা, এগুলো কি আপনাদের তৈরি করা লবণ?
হ্যাঁ, শাসার লবণ
ওই যে মোটা লবণ যেটাকে বলে, তাই না?
একবারে মোটা লবণ।
সরাসরি উৎপাদন, মানে আমরা ফ্রেশ করে দিই, দুইয়েরে দুইয়েরে ফ্রেশ করে দিই। হ্যাঁ, না না, এইটা তো আমরা নিজে।
হচ্ছে সমুদ্রের পানি সেচের মাধ্যমে বিভিন্ন অংশে দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে পানি আস্তে আস্তে শুকাইতে থাকে, এরপর সেটা শুকিয়ে শুকিয়ে তারপর হচ্ছে লবণ তৈরি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি লবণের একটা খামির।
লবণগুলো আসলে অনেক বড় বড় দানা, এগুলো তুলনামূলক আমরা যে লবণগুলো খাই সেগুলোর চেয়ে একটু দানাগুলো বেশি বড়।
এখানে দেখা যাচ্ছে লবণের সাথে অনেক ময়লা মিশে আছে, সেগুলো হচ্ছে রিফাইন করে তারপর হচ্ছে সেখান থেকে লবণ তৈরি হয়।
মানে যতটুকু আপনারা কিভাবে কি করেন
সেটা হচ্ছে এখানে এসে দেখেন যে আস্তে আস্তে লবণ জমা শুরু করেছে, পানি ইভাপোরেট হয়ে এখানে ক্রিস্টাল ফরমেশন হচ্ছে লবণের। হ্যাঁ,
উপর থেকে পানি দিয়ে আস্তে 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 আমি এখানে পলিথিনে দিয়ে লবণ পড়ে।
আচ্ছা, এরপর কি এখানে শুকানো হয়?
কনভার্ট কত সময় লাগবে?
কয়দিন সময় লাগে তাতে এই পানি থেকে লবণ হইতে?
5 বছর দিন লাগে।
5-6 দিন। এমনি আপনারা যে লবণটা তৈরি করেন, ওই যেখানে দেখতে পাচ্ছি বা ওই যে খামির করে রাখা হয়েছে, এগুলো হচ্ছে তাতে মানে কি রকম দামে বিক্রি হয়?
দাম তো নাই এখন, না তো ন্যায্য না হয় 300 350 টাকা হয়।
মন? আচ্ছা, কিন্তু আমরা তো মনে করেন যে কিনে খাই যেটা, সেটা তো হাফ কেজি পরে 20 টাকা করে।
হ্যাঁ।
এবং হচ্ছে রিফাইন করে নেয়, তো এগুলা কি আপনারা এই প্রসেস ইয়ে করার পর এগুলা আপনার কোম্পানিতে সেল করে দেন?
বন উৎপাদন দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি স্বর্ণ মন্দিরের দিকে। হচ্ছে ঠিক স্বর্ণ মন্দির, এটা হচ্ছে সেই স্বর্ণ মন্দির। সব মাঝখানে একটা বিশাল প্রকার তেঁতুল গাছ আছে। বাড়িগুলো একবারে চায়না স্টাইলে বানানো। মন্দির ঘোরা শেষ করে এখন আমরা যাচ্ছি শুটকি পল্লীর দিকে। কিভাবে শুটকি উৎপাদন করা হয় বা তৈরি করা হয় সবগুলো এখানে দেখবো।
গন্ধ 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 শুরু হয়েছে। আমি এনে নামবো না, এনে বয়ে থাকবো।
এখানে আরেকটা বৌদ্ধ মন্দির, সর্বসাধারণের প্রবেশ নিষেধ। শুটকি মাছ। খালি ভ্রমণ শেষ করে আমরা এখন ফিরে যাচ্ছি। মানে আধা ঘন্টা আসলাম নাকি জানি না, এখান থেকে এখানে প্রত্যেকটা জায়গায় 1 মিনিট থেকে 2 মিনিট আসলাম, এরপর এখন আবার ফেরত যাচ্ছি। মহেশখালী ম্যানগ্রোভ ফরেস্ট। আমরা এখন জেটির দিকে চলে যাচ্ছি, লঞ্চে উঠবো। শ্বাসমূল, সুন্দর খাল থেকে মাছ ধরে নিয়ে আসছে, চিংড়ি মাছ নেওয়া হচ্ছে।
জি।
ড্রেজিং মেশিন, কিন্তু যে পরিমাণ ময়লা আবর্জনা আছে সেটার জন্য মেশিনই বন্ধ হয়ে গেছে। এখন সব ময়লা আবর্জনা সরিয়ে ফেলা হচ্ছে। বড় বড় চটের বস্তা, প্লাস্টিকের বস্তা, পলিথিন।
ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দি রইয়া রইয়া, ওরে নীল দরিয়া।
মাছ কাদার উপরে দিয়ে চলে যাচ্ছে, এখানে অনেকগুলো আছে।